মন্ডলী আসসালামু আলাইকুম। BPDC চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এর আগে আমি আপনাদেরকে অনেকগুলো শপ রিভিউ দিয়েছি এবং মেটাল ওয়ার্কশপ দেখিয়েছি। এটি হচ্ছে যে আমাদের আরেকটি নতুন মেটাল ওয়ার্কশপ। এখানেও আপনারা রংপুরের আশেপাশে যারা আছেন তারা এখানে কাজ করাতে পারেন।
দেখাই ভাই।
হ্যাঁ, এখানে একটি সুন্দর মডেলের gate রং করা হচ্ছে, এটিও আমি আপনাদেরকে দেখাবো। এর জন্য অবশ্যই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তারপরে এখানে কি কি কাজ করা হচ্ছে সেগুলো দেখাবো। এখানকার ঠিকানা এবং মোবাইল নম্বর আপনাদেরকে দেওয়া হবে ভিডিওর মাধ্যমে। তো এটা হচ্ছে টুনু দেওয়ানী মেটাল ওয়ার্কশপ। তো আপনারা ভিতরের জিনিসগুলো দেখতে পাচ্ছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ড্রিল মেশিন রয়েছে। এখানে যে ভাই কাজ করতেছেন, ভাই আপনার নাম?
আমার নাম দিলু।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
এই দরজা জানলা গ্রিল,
আচ্ছা, আপনাদের এটা দোকানের নাম কি?
এটা টুনু দেওয়ানি অপশন।
আচ্ছা, আপনাদের মোবাইল নাম্বারটা বলেন, কেউ যদি কাজ করায় ওই নাম্বারে যোগাযোগ করবে।
এই রাজু ভাই নাম্বারটা নেই, পারমিট এখানে থাকে তো।
আচ্ছা
এ রাজু ভাই, তোমার নাম্বারটা কত তো?
আচ্ছা দর্শক মন্ডলী, আপনাদেরকে আমি দেখাচ্ছি নাম্বারটা। তার আগে আপনারা একটু কাজ দেখেন। আপনারা দেখেন এখানে ভিপ পাল্লার জন্য বাঁকা করা হচ্ছে। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি gate ঝালাই করা হচ্ছে, MS gate. তারপর এখানে গ্রিলগুলো তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দরজাগুলো এখানে রাখা হয়েছে। আর এখানে সাইনবোর্ড দেওয়া আছে দোকানের, মোবাইল নম্বরও দেওয়া আছে। দেখি আমি এদিক দিয়ে যদি মোবাইল নম্বর দেখানো যায়, এটি হচ্ছে মোবাইল নম্বর। তারপর আমি আপনাদেরকে নম্বরটি বলে দেব।
আজকে 25 তারিখ, 25 তারিখ না কালকে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর ভিপ পাল্লার দরজা তৈরি করা হয়েছে।
তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা কি ভাই বানাচ্ছে, কি বানাইছেন?
গেটের লাইন।
এটা হচ্ছে গেটের লাইন। এই যে গেটটি আপনার রং করা দেখছেন, সুন্দর একটি মডেলের MS gate. এটি আপনারা দেখতে পাচ্ছেন প্লেন শিট দিয়ে তৈরি, তাতে আবার নকশা করা হয়েছে, নকশা করে এখন রং করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটি মডেলের MS gate. এটি হচ্ছে গেটটির ব্যাক সাইড। আর রডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো গেটের জন্য আর কি। এটি হচ্ছে গেটের সামন সাইড। তো এখানে যে ভাই রং করতেছে, ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বিশাল।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
ওয়েল্ডিং।
ওয়েল্ডিং। আচ্ছা, এখন এই গেটটি রং করতেছেন। আচ্ছা, এই ধরনের একটা MS gate বানাতে কিরকম খরচ পড়তে পারে আপনাদের এখানে?
ধরনের gate বানাইতে আপনার 28,000 প্লাস যাবে।
28,000 প্লাস। আচ্ছা, এটা কত ফিট gate?
এটা 6 feet by 6.5 feet.
6 feet by 6.5 feet. তো দর্শক মন্ডলী আপনারা দেখলেন, আচ্ছা দর্শক মন্ডলী আপনারা দেখলেন এই ধরনের একটি gate বানাতে 28,000 টাকার মতো খরচ পড়বে।
এই যে ইনি মোহাম্মদ, তুমিও
তো দর্শক মন্ডলী, দোকানের মালিক যে ভাই আছেন ওনার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। ভাই আপনার নাম?
আমার নাম মোহন।
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
মোহন ভাই।
টুনু মেটাল।
আচ্ছা, আপনাদের এখানে কি কি কাজ করা হয় একটু বলবেন সংক্ষেপে।
দরজা, জানালা এইসব আর কি, আর লোহার আসবাবপত্র যা হয়।
লোহার আসবাবপত্র। আচ্ছা, এই যে একটা gate আমরা দেখতে পাচ্ছি, এই গেটটা সম্বন্ধে যাবো। আচ্ছা, তার আগে আপনাদের ফোন নাম্বারটা একটু বলেন দোকানের।
01568807758।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই যে আমরা একটা gate দেখতে পাচ্ছি, গেটটা সম্বন্ধে একটু বলবেন। কেউ যদি এই ধরনের একটি gate বানাতে চায় তো বর্তমানে বাজার দর অনুযায়ী কেমন খরচে আপনাদের এখানে বানাতে পারবে একটু আইডিয়া দিবেন।
তাও 28 থেকে 30 হাজার টাকা।
28 থেকে 30 হাজার। এটা কি দিয়ে তৈরি করছেন, কিভাবে একটু বলবেন।
এটা হলো বক্স আছে, শীটের বক্স 2 বাই একটা আছে হলো 1 বাই 2, আর একটা আছে হলো 1.5 বাই 3।
শীটের বক্স 1.5 বাই 3,
তারপরে আমরা এখানে ব্যবহার করছি 1 বাই 1 বক্স, আর 16 গেজের শিট দিয়ে আমরা আর কি এই নকশাটা তৈরি করছি।
1 বাই 1 নকশাটা তৈরি করে। আপনাদের গেটটি দেখতে অত্যন্ত চমৎকার সুন্দর একটি ডিজাইন হয়েছে। তো আপনাদের ভিডিওটি আমাদের চ্যানেলে থাকলো, আমাদের দর্শক মণ্ডলী দেখে আপনাদের সঙ্গে যোগাযোগ করে তারাও প্রোডাক্ট বানাবে।
জি ভাই, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তো দর্শক মণ্ডলী আপনারা ভিডিওটি দেখতে পারলেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।